হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ পঁচিশে ডিসেম্বর, আজকে একটা বিশেষ দিন, দেবদার বার্থডে। আমি হয়তো সকাল দিয়ে কোনো ভিডিও আপলোড দিইনি, কী করে আপলোড দেবো বলো? সকাল দিয়ে একটু কাজের মধ্যে বিজি ছিলাম, আজকে শরীরটাও খারাপ। অ্যান্ড দেবী চৌধুরানীর প্রি টিজার এসে গেছে, তোমরা সবাই জানো, সেটাও রিভিউ করেছি, অনেকটা লেটে হয়ে গেছে, লেট হয়ে গেছে। তো তারপরেও আজকে যেহেতু দেবদার জন্মদিন, একটা বিশেষ দিন, তো বিশেষ দিনে বিশেষ একটা মানুষের জন্মদিন, দেবদার হ্যাপি বার্থডে টু you দেবদা, আমাদের সুপারস্টার, প্রবাবলি লাস্ট সুপারস্টার বলা হয় দেবকে। এবং সেই দেবদার জন্মদিনে আমি কি উইশ করব? আমি কি দেবদার ডাইহার্ট ফ্যান নাকি? ঠিক আছে, আমার উইশটা কোনো কাজে লাগবে না, ঠিক আছে। তার কারণ যারা আমাকে হেট করে তারা আমার মুখ থেকে দেবদার উইশটা কেউ শুনতে চায় না, সত্যি কথা বলতে গেলে। তো বাংলাদেশ থেকে, সুদূর বাংলাদেশ থেকে, ঠিক আছে, একজন দেবদার ভক্ত রয়েছে, ডাইহার্ট ফ্যান রয়েছে, সে দেবদাকে উইশ করেছে। এবং সেই উইশটা কিভাবে সে করেছে, কি উইশ করেছে, কি উপহার পাঠিয়েছেন বাংলাদেশ থেকে, যে উপহারটা পয়সা দিয়ে টাকা দিয়ে কেনা সম্ভব নয়, সেটা একমাত্র বুক ভরা ভালোবাসা এবং দেবদার প্রতি সেই রেসপেক্টটা ছাড়া এই রকম লেভেলের উপহার কিন্তু পাওয়া অসম্ভব। দেবদা যে শুধুমাত্র ভারতে নয়, শুধুমাত্র কলকাতা ওরিয়েন্টেড নয়, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল ওরিয়েন্টেড নয়, দেবদার ফ্যান্সরা ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে শুরু করে অন্যান্য যে কান্ট্রিগুলো রয়েছে সেই কান্ট্রিতেও দেবদার যে হিউজ একটা কোটি কোটি যে ফ্যান বেস রয়েছে, সেটা জলজন্ত উদাহরণ হচ্ছে বাংলাদেশের পাপিয়া আহমেদ, একজন দেবভক্ত। তো চলো একসাথে শুনে নিই সেই পাপিয়া দেবদাকে জন্মদিনে ঠিক কী উপহার দিলেন।
আজকে এই খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। Many many happy returns of the day দেবদা। গানটার সাথে তোমার খাদান মুভির অনেক মিল আছে। খাদান মুভি দিয়ে মানুষের মনে উচ্ছ্বাস জাগিয়েছ আবার নতুন করে। আর জন্মদিনে বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশ থেকে আমি পাপিয়া তোমার জন্মদিনে উইশ করছি। আমি জানি না তোমার কাছ পর্যন্ত আমার জন্মদিনের উইশ মানে এই বার্তাটা পৌঁছাবে কিনা, তারপরেও আমি বানাচ্ছি ভিডিওটা এবং পোস্ট করব। যদি তোমার কাছ অবধি আমার ভিডিওটা পৌঁছাই বা শুভেচ্ছা বার্তাটা পৌঁছাই, তাহলে আশা করব তুমি আমাকে একটা ফিডব্যাক দিবে।
আর তাছাড়া তোমার প্রত্যেকটা ছবি আমি দেখেছি এই খাদানটা বাদ দিয়ে। খাদান তো আমাদের বাংলাদেশে আসেনি, তাই আমি দেখবো কিভাবে? তুমি যদি আমাকে একটা পাসপোর্ট ভিসা করে দিত তাহলে আমি ইন্ডিয়া গিয়ে দেখতাম। যাই হোক, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর অনেক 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 দোয়া তোমার এই ছোট বোনটার পক্ষ থেকে। তোমার জন্মদিনে তুমি দীর্ঘায়ু হও, সৃষ্টিকর্তা যেন তোমাকে অনেক ভালো রাখে, সবসময় সুস্থ রাখে। আর যেমন হাসি খুশি থাকো সেরকম হাসি খুশি থাকো সবসময়। আর বারবার এখন থেকে এরকম খাদানের মতো মুভি আমাদেরকে উপহার দিয়ে যাও। Thank you so much.
অসাধারণ, অসাধারণ। তো এইরকম কোটি কোটি মানুষদের, কোটি কোটি এই যে ভক্তরা যারা দেবকে আজকে সুপারস্টার দেবে পরিণত করেছে, এই সবার কিন্তু গুরুত্ব অপরিসীম দেবদার লাইফে। দেবদার যে এত ভক্ত, তাদের যে কত রকম সংগ্রাম রয়েছে, কত ভালোবাসা রয়েছে, কত রাগ অনুরাগ রয়েছে, ঠিক আছে, এই জিনিসগুলো না, এই যে গানটা শোনালো পাপিয়া আহমেদ দেবদার যে ভক্ত সেই বাংলাদেশ থেকে, তো এই গানটার মাধ্যমে অনেক তার মনের কথা, দেবদার প্রতি যে ভালোবাসা, তার যে অফুরন্ত ভালোবাসা, সেটা কিন্তু প্রকাশ পেয়ে গেল। এর থেকে বড় উপহার আর কি হতে পারে, এর থেকে বড় গিফট আর কি হতে পারে দেবদার জন্মদিনে, সেই বাংলাদেশে থাকে মেয়েটি। তো অসাধারণ লাগলো। এবং দেবদা তুমি কিন্তু শুনে নিলে যে সেই বাংলাদেশ থেকে পাপিয়া আহমেদ কিন্তু খাদান সিনেমাটা দেখার জন্য অত্যন্ত বেশি এক্সাইটেড রয়েছে। সে কিন্তু দেখতে পারছে না যেহেতু তার পাসপোর্ট ভিসা নেই। তোমার উচিত একজন সুপারস্টার হিসাবে একটা ফ্যানের প্রতি, একটা ভক্তের প্রতি যেইটুকানি করণীয়, ঠিক আছে, তোমার কাছে সে আবদার করেছে যে তুমি প্লিজ পাসপোর্ট ভিসা তাকে পাঠিয়ে দাও, যাতে সে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এসে কলকাতায় জমিয়ে খাদান সিনেমাটা দেখতে পারে, এনজয় করতে পারে, সিটি মারতে পারে, হাততালি দিতে পারে। আর কি চাই, তার এইটুকুনি চাওয়া, ঠিক আছে। সে তোমার অনেক সিনেমা দেখেছে ছোট থেকে বড়, এবং সে যে গানটা করলো, তোমার একটা সিনেমার গান, প্রবাবলি বিন্দাস সিনেমার একটা গান আছে, তো সেই গানটার সাথে তোমার খাদান সিনেমার অনেক মিল রয়েছে, তো সত্যিই মিল রয়েছে খাদানের গল্পের সাথে এই গানটার অবশ্যই মিল রয়েছে, ডেফিনেটলি মিল রয়েছে। এবং পাপিয়া কিন্তু সত্যিই তোমার ডাই হার্ট ফ্যান, তোমার অন্ধভক্ত দেবদা। তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো প্লিজ কোনো না কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করো, বা কোনো ইউটিউবারের মারফতে, বা তোমার যদি পিআর টিম আমার সাথে যোগাযোগ করে, আমি অবশ্যই পাপিয়ার পার্সোনাল নাম্বার কিংবা কীভাবে যোগাযোগ করিয়ে দেওয়া যায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনোভাবে, আমি অবশ্যই চেষ্টা করবো। পাপিয়ার সাথে আমার পার্সোনাল যোগাযোগও রয়েছে, তো সে বাংলাদেশে থাকে এবং তোমার কিন্তু অনেক বড় ফ্যান দেবদা, ঠিক আছে। তো অসাধারণ একটা জিনিস আমরা দেখতে পেলাম সেই বাংলাদেশ থেকে দেবদাকে বার্থডে উইশ এইভাবে করা একটা গানের মাধ্যমে, এটা খুবই নতুনত্ব, খুবই একটা ডিফারেন্ট কাইন্ড অফ উইশ। তো খুব ভালো লাগলো বন্ধুরা। তোমরা যারা যারা ভিডিওটা দেখলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।